উনিশশো উননব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি সবশেষ সোভিয়েত ট্যাঙ্কটি আফগানিস্তান ছেড়ে যায়। এর মধ্য দিয়ে আফগানিস্তানে রাশিয়ার সামরিক পরাজয় ঘটল এবং আফগানরা এতদিনকার লড়াইয়ের সমাপ্তি ঘোষণা করল। রাশিয়া আফগানিস্তান ছাড়ল বটে, কিন্তু রেখে গেল কয়েকশো রুশ এজেন্ট, অস্ত্রশস্ত্র, হাজারো বামপন্থী শিক্ষাবিদ আর রাজনীতিবিদকে। সেই সঙ্গে কাবুলের ক্ষমতায় রেখে গেল নজিবুল্লাহকে। নজিবুল্লাহ ছিলেন মস্কোর অনুগত একজন বামপন্থী নেতা, যিনি একসময় আফগান পুলিশের শীর্ষ পদেও ছিলেন। নজিবুল্লাহর ক্ষমতা আরোহণের মধ্য দিয়ে প্রমাণ হয়, আফগানিস্তানে মস্কোর সামরিক পরাজয় ঘটলেও তখনও রাজনৈতিক পরাজয় ঘটেনি। রুশরা চলে যাওয়ার পরও আরও কিছু বছর কাবুলের চেয়ারে ছিল রুশ বশংবদ নজিবুল্লাহর দখলে। কিন্তু এ বছরগুলোতে নজিবুল্লাহ শান্তিতে দেশ চালাতে পারেননি। চারিদিক থেকে কাবুলে নিয়মিত আক্রমণ করা হচ্ছিল। বুরহানুদ্দিন রব্বানী, আহমেদ শাহ মাসুদ আর হেকমতিয়াররা অবরুদ্ধ কাবুলের দিকে আক্রমণ জোরদার করলে বিরানব্বইতে নজিবুল্লাহর পতন হয়। কমিউনিস্ট শাসনমুক্ত হয় আফগানিস্তান। ক্ষমতা ছাড়লেও দেশ ছাড়তে পারেননি নজিবুল্লাহ। তার আশ্রয় হয় জাতিসংঘের একটি কম্পাউন্ডে। এদিকে রুশদের বিরুদ্ধে লড়াই করা মুজাহিদিনদের রব্বানী মাসুদ গ্রুপটি কাবুল শাসন করা শুরু করলেও আফগানিস্তানের বিরাট অংশ তাদের তেমন নিয়ন্ত্রণ ছিল না। মুজাহিদিনদের অনেকেই তখনও অস্ত্র জমা দেয়নি। তারা ছোটোখাটো গ্রুপ উপগ্রুপ তৈরি করে লুটতারাজ, ডাকাতি, এমনকি ধর্ষণেও জড়িয়ে গেল। কমিউনিস্ট শাসন পরবর্তী আফগানিস্তানে বিচ্ছিন্নভাবে লুটপাট, ডাকাতি ও ধর্ষণের মতো ঘটনা ঘটলেও সবচেয়ে বড় সমস্যা হয়ে দেখা দেয় চাঁদাবাজি। রুশ বিরোধী লড়াইয়ে অংশ নেওয়া মুজাহিদিনদের ছোট ছোট সশস্ত্র গ্রুপ উরুজগান, কান্দাহার, হেরাত সহ বিভিন্ন এলাকার সড়কে তল্লাশি চৌকি বসিয়ে চাঁদাবাজি শুরু করে দেয়। সাধারণ আফগানরা ক্ষুব্ধ হয়ে ওঠে। স্থানীয় ব্যবসায়ী ও মৌলভীরাও অতিষ্ঠ হয়ে যায়। তারাই মোল্লা ওমরকে কান্দাহারে ডেকে এনে শৃঙ্খলা প্রতিষ্ঠার দায়িত্ব দেয়। মোল্লা ওমর তখন মাদ্রাসা শিক্ষক। খড়ের ছাদের ছোট্ট হুজরায় তিনি ছাত্রদের পাঠদান করাতেন। মাদ্রাসার তালেব তথা ছাত্রদের নিয়ে শুরু হয় মোল্লার মিশন। এই তালেব থেকেই আসে তালেবান নাম। মোল্লা ওমরের সমর্থনে অর্থ আর অস্ত্র দিয়েছিল লোকাল ব্যবসায়ী, রাজনীতিবিদ আর ইসলামপন্থী গ্রুপগুলো। তবে ছোট ছোট লড়াইয়ে বিজয়ের মধ্য দিয়ে পরাজিত পক্ষগুলো থেকে তালেবানের বহরে অস্ত্র সরঞ্জাম যোগ হচ্ছিল। এমনকি পাকিস্তানের পক্ষ থেকেও তালেবানকে অস্ত্র সহায়তা করা হয়েছিল বলে অভিযোগ রয়েছে। উনিশশো চুরানব্বই সালের অক্টোবরে স্পিন বোলদাকের নিয়ন্ত্রণ নেয়ার পর আঠারো হাজার কালাশনিভ এবং অন্যান্য অস্ত্র তালেবানের হস্তগত হয়েছিল বলে পশ্চিমা সাংবাদিক বেটি ড্যামের লুকিং ফর the enemy বইতে উল্লেখ আছে। এই অস্ত্রগুলো ছিল গুলবুদ্দিন হেকমতিয়ারের বাহিনীর।
মোল্লা ওমর প্রথমে চাঁদাবাজদের সতর্ক করতেন, এতে কাজ না হলে সশস্ত্র ছাত্রদের নিয়ে অপারেশন চালাতেন। মোল্লার এই অভিযানের শুরুতে কাবুলের শাসক প্রেসিডেন্ট বুরহানুদ্দিন রব্বানী এমনকি আব্দুর রশিদ দোস্তামেরও সমর্থন ছিল। আফগান প্রেসিডেন্ট রব্বানী মোল্লা ওমরকে উপহার হিসাবে যুদ্ধ বিমান পাঠিয়েছিলেন বলে জনশ্রুতি আছে। কিন্তু কান্দাহার ও আশেপাশের এলাকা সাফ করে মোল্লা যখন বুরহানিকে ঐক্যবদ্ধ ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার আহ্বান জানালেন, ক্ষমতা ছাড়তে বললেন, বিবাদের শুরু তখন থেকেই। মোল্লার নেতৃত্বে মাদ্রাসার ছাত্ররা এক সময় কাবুল দখল করল। আফগানিস্তানে তালেবানের যুগের সূচনা হল। চাঁদাবাজদের দমন করতে গিয়ে একেবারে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করার নজির বিশ্বে আর আছে কিনা আমাদের জানা নেই।